সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
প্রথমে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে। মুহুর মুহুর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি সব তছনছ হয়ে যাচ্ছে। এরই মাঝে আমাদের হাতে এসেছে দুই দেশের ভয়াবহ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইরানের পক্ষে পুতিনের বক্তব্যের পরই এরদোগানের হুঙ্কার। আরও থাকছে, ইসরায়েলের একশো ত্রিশটি ড্রোন গুঁড়িয়ে দিয়েছে ইরান। এদিকে কাতারে মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকতে বলল আমেরিকা। সর্বশেষ জানিয়ে দিব, ভয় এবং আতঙ্কের যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। ইরানের পক্ষে পুতিনের বক্তব্যের পরপরই এরদোগানের হুঙ্কার। ইরানে যেই আক্রমণ করুক না কেন সহ্য করা হবে না বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, আঙ্কারা কখনোই ইরানের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক নিরাপত্তার বিরুদ্ধে কোনো হামলাকে সমর্থন করে না। হামলা যে পক্ষ থেকে আসুক তুরস্ক তার কঠোর প্রতিক্রিয়া জানাবে। সোমবার অ্যানাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও তার মিত্রদের পক্ষ থেকে ইরানে যে হামলা চালানো হয়েছে সেটি থেকে বড় ধরনের বিপর্যয় ঠেকাতে জোরালো চেষ্টা চালিয়ে যাচ্ছে তুরস্ক। চলমান সংঘাত শুরুর পরপরই এই প্রথম এরদোগান এমন কড়া বার্তা দিলেন। এর আগে ইরানের পক্ষে অবস্থান স্পষ্ট করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেছেন, ইরানের উপর ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলা একেবারেই বিনা উস্কানিতে চালানো আগ্রাসন, এর কোনো যৌক্তিকতা বা আইনি ভিত্তি নেই। পুতিন আরও বলেছেন, রাশিয়া ইরানি জনগণের পাশে আছে এবং তাদের সহযোগিতা দিতে প্রস্তুত। রুশ প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করতে বর্তমানে ক্রেমলিনে অবস্থান করছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাঘার্জি। রোববার রাশিয়া পৌঁছান তিনি। আজ সোমবার পুতিনের সঙ্গে তার বৈঠক হয়। বৈঠকে তিনি কারাকচিকে বলেছেন, আপনার উপস্থিতি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই সংকটময় সময়ে আমাদের সঙ্গে বসে চিন্তা করতে হবে কিভাবে উত্তরণের পথ খুঁজে পাওয়া যায়। উত্তরে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরান এবং রাশিয়ার মধ্যে দীর্ঘদিনের ঘনিষ্ঠ এবং আস্থাপূর্ণ সম্পর্ক রয়েছে। ইরানে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের হামলা আন্তর্জাতিক আইন এবং রীতির স্পষ্ট লঙ্ঘন উল্লেখ করে খারেকচি বলেছেন, রাশিয়া আজ ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে। তিনি আরও জানান, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি এবং প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রুশ প্রেসিডেন্টকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়েছেন। উল্লেখ্য, চলতি বছরের শুরুতে ইরান ও রাশিয়ার মধ্যে একটি ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। নানামুখী স্বার্থ সংশ্লিষ্ট এই চুক্তির মাধ্যমে দুই দেশের সম্পর্ক আরও জোরদার হয়েছে। ইসরায়েলের একশো তিরিশটি ড্রোন উড়িয়ে দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের আকাশে চরম উত্তেজনা। ইরানি ভূখণ্ডে ইসরায়েলের নির্মম এবং অযৌক্তিক বিমান হামলার পর পাল্টা প্রতিক্রিয়ায় জড়িয়ে পড়েছে দুপক্ষ।
এমন উপস্থিতিতে ইরান দাবি করেছে, তারা ইসরায়েলের পাঠানো অন্তত একশো তিরিশটিরও বেশি ড্রোন ভূপাতিত করেছে। সোমবার ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের সেনাবাহিনী সীমান্ত লঙ্ঘন করে যেসব আক্রমণাত্মক ড্রোন পাঠিয়েছিল তার বেশিরভাগই সফলভাবে শনাক্ত এবং ধ্বংস করা হয়েছে। ড্রোনগুলোর মধ্যে ছিল উন্নত প্রযুক্তির হাসেম নয়শো, হাসেম পঁয়ত্রিশ, হেরন এবং আত্মঘাতী হ্যামার্ড মডেলের ড্রোন। আমাদের আকাশ প্রতিরক্ষা ইউনিট গত কয়েকদিনে বহু শত্রু ড্রোন সফলভাবে ধ্বংস করেছে। বিবৃতিতে ইরান জানায়, তারা একে একে আকাশ প্রতিরক্ষায় নিজেদের সক্ষমতার একটি বড় উদাহরণ হিসেবে তুলে ধরেছে। চলতি মাসের তেরো জুন সকালে ইসরায়েল ইরানের অভ্যন্তরে বিমান হামলা চালায়, যাতে দেশটির সেনাবাহিনী chief of staff general Mohammad Bagheri, I R G C প্রধান major general Hossein Salami, Khatam al Anbiya commander lieutenant general Gholam Ali Rashid সহ ছয়জন শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। এই হামলা মুসলিম বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তেহরান এটিকে আন্তর্জাতিক আইন ও ইরানের সার্বভৌমত্বের চরম লঙ্ঘন হিসেবে উল্লেখ করে পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দেয়। হামলায় কয়েক ঘন্টার মধ্যেই ইরান শুরু করে অপারেশন প্রমিস টু থ্রি নামের এই অভিযান। ইসলামিক রেভলিউশনারি গার্ড বাহিনী আইআরজিসি এই অভিযানে শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন সামরিক ঘাঁটি, গোয়েন্দা স্থাপনা ও তেল আবিবের গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত আনে। সামরিক বিশ্লেষকদের মতে, এই অভিযান ছিল সমন্বিত, সুপার পরিকল্পিত এবং কৌশলগতভাবে সফল, যা ইরানের প্রতিরক্ষা সক্ষমতা ও তাৎক্ষণিক প্রতিক্রিয়ার সক্ষমতাকে নতুনভাবে তুলে ধরে। ইরান বলছে, এত বিপুল সংখ্যক ড্রোন ভূপাতিত করতে তাদের নিজেদের তৈরি রাডার সিস্টেম, জ্যামিং প্রযুক্তি এবং অ্যান্টি সফটওয়্যার অস্ত্র ব্যবহার করা হয়েছে। এটি বিশ্ব সামরিক ইতিহাসে নজিরবিহীন বলেও মন্তব্য করেছে ইরানি সামরিক বিশ্লেষকরা। তারা আরও বলেছেন, ড্রোনগুলোর প্রধান লক্ষ্য ছিল তথ্য সংগ্রহ এবং ভবিষ্যৎ হামলার প্রস্তুতি, কিন্তু ইরানের আগাম প্রস্তুতি ও প্রযুক্তিগত সক্ষমতায় এই হুমকি প্রতিহত করেছে। ঘটনার প্রতিক্রিয়ায় এক জ্যেষ্ঠ আইআরজিসি কমান্ডার বলেছেন, ইরান আর চুপ করে সহ্য করবে না। যে রক্ত অন্যায়ভাবে ঝরানো হয়েছে তা ইমাম ও প্রতিশোধ নিতে প্রতিফলিত হবে। ইরানের এই সাফল্য ও কঠোর অবস্থান ইসলামী বিশ্বে প্রশংসিত হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সামরিক অভাব নয়, বরং এক কৌশলগত বার্তা, যা ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বদের জন্য স্পষ্ট হুঁশিয়ারি। কাতারে মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকতে বলল আমেরিকা। ইরান ইসরায়েলের এক সপ্তাহ ধরে চলমান হামলা পাল্টা হামলায় উত্তাল হয়েছে মধ্যপ্রাচ্য। ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে যুক্তরাষ্ট্র সরাসরি সংঘাতে জড়িয়ে পড়ার পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের লুকিয়ে থাকার পরামর্শ দিয়েছে দোহায় অবস্থিত মার্কিন দূতাবাস। স্থানীয় সময় রোববার দূতাবাসটি এক সতর্কবার্তায় জানায়, সতর্কতা হিসেবে আমরা কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সেখানে আছেন সেখানে অবস্থান করতে বলছি।
উল্লেখ্য, এই বার্তায় এই নির্দেশনার পেছনে কোনো সুনির্দিষ্ট কারণ কিংবা হুমকির বিবরণ দেওয়া হয়নি। দূতাবাসের ওয়েবসাইটে প্রকাশিত সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়, অতিরিক্ত কর্মকর্তার অংশ হিসেবে এই নির্দেশনা দেওয়া হয়েছে। অতিরিক্ত সতর্কতার অংশ হিসেবে এই নির্দেশনা দেওয়া হয়েছে। এদিকে এই কর্মকর্তা এসে এমন এক এদিকে এই সতর্কতা এসেছে এমন এক সময় যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত গোটা অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র শনিবার মধ্যরাতে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এর জেরে ইরান যে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোর প্রতি পাল্টা পদক্ষেপ নিতে পারে এমন আশঙ্কা থেকেই কাতারে এই সতর্কবার্তা জারি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগেও গত সপ্তাহে কাতারে অবস্থানরত মার্কিন দূতাবাস তাদের কূটনৈতিক এবং নাগরিকদের বাড়তি সতর্কবার্তা অবলম্বনের পরামর্শ দিয়েছিলেন। কাতার দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের অন্যতম ঘনিষ্ঠ নিরাপত্তা মিত্র। দেশটিতে অবস্থানরত আল সৌদাত এয়ারবেস হল যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য অঞ্চলে বৃহৎ সামরিক ঘাঁটি। এই ঘাঁটি থেকেই যুক্তরাষ্ট্র তাদের আঞ্চলিক বিমান অভিযান এবং নিরাপত্তা তৎপরতার বড় একটি অংশ পরিচালনা করে থাকে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্র এই সংঘাতে তাদের সামরিক উপস্থিতি আরও দশ হাজারের জন্য বাড়ানোর গোপন চুক্তি করে কাতারের সঙ্গে। একই সঙ্গে উনিশশো বিরাশি সালে একই সঙ্গে উনিশশো বিরানব্বই সালে স্বাক্ষরিত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তিও সংশোধন করা হয়, যা পারস্পরিক নিরাপত্তা সম্পর্ককে আরও দৃঢ় করে। বিশ্লেষকরা মনে করছেন, এই সতর্কতা কেবল একটি প্রোটোকলগত সিদ্ধান্ত নয়, বরং একটি মধ্যপ্রাচ্যে চলমান ভূরাজনৈতিক অস্থিরতার একটি সরাসরি প্রতিফলন। যদিও কাতারে এখনও কোনো সরাসরি হামলার আশঙ্কা দেখা যায়নি, তবে সেখানে অবস্থানরত মার্কিন নাগরিকও কূটনৈতিক আলোচনা একটি উচ্চপূর্ণ ঝুঁকিপূর্ণ অবস্থাতে পতিত হতে পারে বলেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা বার্তা কেবল কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য নয়, বরং তা পুরো মধ্যপ্রাচ্যে সম্ভাব্য যুদ্ধের বিস্তারের পূর্বাভাস হিসেবেও বিবেচিত হচ্ছে। যুদ্ধ শেষ করতে ইরানের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইরানের পারমাণবিক স্থাপনায় ব্যাপক হামলার পর তেহরানের সঙ্গে চলমান সংঘাত দ্রুত শেষ করতে চায় ইসরায়েল। এই লক্ষ্যে যুক্তরাষ্ট্র তার আরব মিত্রদের মাধ্যমে ইরানের কাছে ইসরায়েলের বার্তা পৌঁছে দিয়েছে। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে মার্কিন গণমাধ্যম। সোমবার প্রকাশিত এক প্রতিবেদনে আরব এবং ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, ইসরায়েল চায় সংঘাত দ্রুত শেষ হোক, তবে এই সিদ্ধান্ত এখনই ইরানের উপর নির্ভর করছে। ইসরায়েলের টেলিভিশন চ্যানেল বারো জানিয়েছে, অপারেশন রাইজিং লায়ন নামের সামরিক অভিযানের মাধ্যমে ইরানকে পারমাণবিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হুমকি থেকে মুক্ত করার পরিকল্পনা করছে তেল আবিব। ইসরায়েল মনে করছে তারা খুব শীঘ্রই তাদের কৌশলগত সামরিক লক্ষ্য অর্জন করতে পারবে।
আরব দেশগুলোর কর্মকর্তারা ওয়ার্ল্ড লিস্ট জার্নালকে বলেছেন, ইসরায়েল এই অভিযান শেষ করতে প্রস্তুত, তবে ইরান এখনই যুদ্ধ থামাতে রাজি নয় যতক্ষণ না তারা যুক্তরাষ্ট্রের হামলার জবাব সম্পূর্ণ দিতে পারছে। একজন ইসরায়েলি কর্মকর্তা টাইম অব ইসরায়েলকে বলেছেন, যদি ইরান তার পারমাণবিক কর্মসূচি থেকে সরে আসে তাহলে আমরা এখনই বোমা বর্ষণ বন্ধ করতে পারি। এটি পুরোপুরি ইরানের সিদ্ধান্ত। তিনি আরও বলেছেন, যদি একটি চুক্তি হয় তাহলে আমরা এই অভিযানের ফলাফল সন্তুষ্ট থাকব। চ্যানেল বারো জানায়, অভিযান বন্ধের দুটি পথ খোলা আছে। একতরফাভাবে ইসরায়েল ঘোষণা করতে পারে যে তারা তাদের লক্ষ্য অর্জন করেছে এবং ইরান হামলা বন্ধ করেছে, অথবা উভয় পক্ষ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিতে পারে। তবে ইসরায়েল দ্বিতীয় পথটিকে তুলনামূলকভাবে কম গ্রহণযোগ্য বলে মনে করছে। ইসরায়েলি গণমাধ্যম ওয়ালা জানিয়েছে, সোমবার তেহরানের সরকারি নিয়ন্ত্রিত একটি স্থাপনায় হামলা চালিয়েছে একটি বার্তা হামলা চালিয়ে একটি বার্তা দিয়েছে, যদি ইরান ক্ষেপণাস্ত্র হামলা বন্ধ না করে তাহলে পরবর্তীতে হামলার মাত্রা আরও বাড়ানো হবে। নিরাপত্তা সূত্রের বরাতে ওয়ালা বলেছে, যুদ্ধ থামানোর পথে প্রধান বাধা হচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি এখনও প্রতিরোধের নীতিতে অনড় রয়েছেন। ইসরায়েলি কর্মকর্তাদের আশা, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ হামলা ইরানকে পুনরায় আলোচনায় ফিরে আসতে বাধ্য করবে এবং শেষ পর্যন্ত তারা পারমাণবিক কর্মসূচি বন্ধ সম্মত হবে। তবে যদি ইরান নতুন করে পারমাণবিক কর্মসূচি চালুর চেষ্টা করে তাহলে ইসরায়েল আরও সামরিক আঘাত আনবে বলে সতর্ক করে দিয়েছে তেল আবিব। রবিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েল তাদের কৌশলগত লক্ষ্য অর্জনের দ্বারপ্রান্তে রয়েছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক স্থাপনাগুলোতে গুরুতর ক্ষতি করা সম্ভব হয়েছে। তিনি আরও বলেছেন, ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধ করতে চায় না, তবে প্রয়োজনীয় লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত অভিযান বন্ধের প্রশ্নই আসে না।